আমাদের সমাজে যে ইফতারি দেওয়া নেওয়া হয় ইফতারি দেওয়া নেওয়া করতে পারেন সমস্যা নাই কিন্তু এটাকে কারো উপর মানে বোঝা বানাবেন না দয়া করে কারো উপর বোঝা বানাবেন না ইফতারি দিতে পারেন ইফতারি দেওয়া কোনো অপরাধ নয় কিন্তু ইফতারিটা সামর্থ্যের ভেতরেই রাখবেন এরকম করবেন না যে সমাজে আপনি একটা অলিখিত নিয়ম বানিয়ে নিয়েছেন দিতেই হবে না দিলে কোনো একজন মেয়েকে তার শ্বশুরবাড়ি থেকে খারাপ কথাবার্তা শোনাবে রকম রেজিল শ্বশুর বাড়িতে তো প্রথমে বিয়েই দিবেন না আর যদি দিয়েও দেন বাই চান্স তাহলে এটা এতটুকু শক্ত থাকবেন যে আল্লাহ যেহেতু ফরজ করেন নাই অথবা তুমি ফরজ করা কেউ ন হ্যাঁ আমার সামর্থ্য থাকলে আমি বার দেবো সুন্দর করে দেব কিন্তু যে দেয় না তাকে নিয়ে কোনো কটুকথা বলবেন না মনে রাখবেন শরীয়ত শুধুমাত্র সাবিত হয় আল্লাহর কথায় আল্লাহর রেসুমের কথায় আমার আপনার কথা শরীয়ত সাবিত হয় না অতএব এটাকে একটা সুন্দর সংস্কৃতি হিসাবে রাখবেন গলার ফাঁস বানাবেন না এটা আমি প্রায় বলি আমি ইফতার দেওয়ার মোটেও বিপক্ষে নই ইফতার নেওয়ারও বিপক্ষে নই এটা ইসলামী সংস্কৃতির একটা অংশ বলে আমি মনে করি কিন্তু এটাকে দয়া করে মানুষের বুকের উপর পাহাড় বানাবেন না সামর্থ্য থাকলে দেবেন নাই নাই খালাস কে কি বলবে যে আপনাকে বলবে যে ইফতার কেন নাই আপনি বলবেন আমার ইচ্ছা হয় নাই আল্লাহ ফরস করে নাই তুমি আমাকে জিজ্ঞেস করার কি আমার ইফতার মনে রাখবেন একটা বিষয় ইফতার মূলত শুধুমাত্র ইবাদতের অংশই নয় বরং ইফতার ইসলামী সংস্কৃতিরও একটা অংশ ইফতার ইসলামী সংস্কৃতিরও একটা অংশ পৃথিবীতে ইফতার নিয়ে অমুসলিমরাও বড় আশ্চর্য হয়ে মুসলমানরা সারা দিন বোঝা রাখার পরে গরিব ধনী বেদাবেদ সব ভুলে একসাথে বসে আপনি যাবেন মক্কা শরীফে মদিনা শরীফে দেখবেন সবাই একসাথে বসে ইফতার করছে ইসলামের আসল সৌন্দর্য যে কুল্লু মুমিন ইখোয়া প্রত্যেক মুমিন ভাই ভাই আল্লাহ বলেছে ইন্নামাল মুমিন ইখোয়া প্রত্যেক মুমিন একে অন্যের ভাই ভাই তো এই সৌন্দর্য ফুটে উঠে ইফতারের সময় তো ইফতারের ব্যাপারে আপনাদের কাছে একটা উপদেশ একটা একটা অনুরোধ করছি জাস্ট অনুরোধ ছোট ভাই হিসাবে আপনাদের অনুরোধ সেটা হচ্ছে মাঝে মধ্যে মানুষকে এনে ইফতার করাবেন খালি মানুষের ঘরে গিয়ে ইফতার খাওয়ার ধান্দা করবেন না মাঝে মধ্যে মানুষকে নিয়ে ইফতার খাওয়াবেন এবং ইফতার খাওয়া ক্ষেত্রে গণ্যমান্য মানুষ টানুষ বাদ দিয়ে সর্বপ্রথম নিজের আত্মীয় স্বজনের দিকে নজর দেবেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ আছে হয়তো দরিদ্র আপনার অবস্থা ভালো কিন্তু হয়তো কোনো একজন গরিব পরিবারের আত্মীয় স্বজন বিয়ে দিয়েছিল হতেও পারে বা মানুষের এরকম অবস্থা হয় এক সময় টাকা পয়সা ছিল এখন হয়তো নাই কয়েকদিন এদের হক রয়েছে আপনার উপর মনে রাখবেন আত্মীয়তার সম্পর্কের মধ্যে সর্বপ্রথম আত্মীয় হচ্ছেন পিতার দিকের আত্মীয় বাবার দিকে আত্মীয় বাবার দিকে তো বুঝেন দাদা চাচা ফুফু এরা দুই নম্বর আত্মীয় হচ্ছেন মায়ের দিকের আত্মীয় মানে নানা নানানি মামা খালা এরা এরপরে তো আপনার বৈবাহিক সম্পর্কের আত্মীয় এরাও আপনার আত্মীয় তো মনে রাখবেন এই বিষয়গুলা যে আপনার গরিব আত্মীয় স্বজন আপনার থেকে এহসান পাওয়ার সবচেয়ে বড় হকদার আমাদের বড় বড় ইফতার পার্টিগুলোতে গণ্যমান্য মানুষ চলে আসে আমাদের গরিব আত্মীয়জন দাওয়াত পায় না এটা উচিত নয় আল্লাহ নবী সাল্লাম বলেছেন সেই ওয়ালিমা সবচেয়ে নিকৃষ্ট যে ওয়ালিমার মধ্যে দরিদ্র মানুষ আমন্ত্রণ পায় না এই মনে রাখবেন এই ওয়ালিমা বলতে খালি বিয়ের অলিমা দেয় ইসলামের যে কোনো বড় খাবারকে অলিমা বলা হয় নর্মালি আকিকাকে আরবরা অলিমা বলে নতুন ঘর বানানোর পরে মানুষকে খাওয়ায় ওইটাকে অলিমা বলে ওলিমা মানে হচ্ছে মানুষকে বড় করে খাওয়ানো ইংরেজিতে ফিস্ট বলা হয় তো মনে রাখবেন এই বিষয়টা ইফতারের ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন মাঝে মধ্যে নিজের গরিব আত্মীয় স্বজনকে দাওয়াত দিবেন আর একটা হক হচ্ছে প্রতিবেশীর হক রয়েছে আপনার উপরে রসুজা আসলাম বলেছেন যে জিব্রাইল আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে এত বলেছেন এত বলেছেন এত বলেছেন আমি মনে করেছি জিব্রাহিম মনে হয় আমার প্রতিবেশীকে আমার সম্পদের উত্তরাধিকারী বানিয়ে ছাড়বেন এটা বোঝাতে চাচ্ছেন মানে প্রতিবেশীর গুরুত্ব রয়েছে এছাড়া আরেকটা জিনিস মনে রাখবেন আমাদের সমাজে যে ইফতারি দেওয়া নেওয়া হয় ইফতারি দেওয়া করতে পারেন সমস্যা নেই কিন্তু এটাকে কারো উপর মানে বোঝা বানাবেন না দয়া করে কারো উপর বুঝা বানাবেন না ইফতারি দিতে পারেন ইফতারি দেওয়া কোনো অপরাধ নয় কিন্তু ইফতারিটা সামর্থ্যের ভেতরেই রাখবেন এরকম করবেন না যে সমাজে আপনি একটা অলিখিত নিয়ম বানিয়ে নিয়েছেন দিতেই হবে না দিলে কোনো একজন মেয়েকে তার শ্বশুর বাড়ি থেকে খারাপ কথাবার্তা শোনাবে এইরকম রেজিল শ্বশুরবাড়িতে তো প্রথমে বিয়েই দিবেন না আর যদি দিয়েও দেন বাই চান্স তাহলে এটা এতটুকু শক্ত থাকবেন যে আল্লাহ যেহেতু ফরজ করেন নাই অথবা তুমি ফরজ করা কেউ ন হ্যাঁ আমার সামর্থ্য থাকলে আমি এক সবার দেবো সুন্দর করেই দেব কিন্তু যে দেয় না তাকে নিয়ে কোনো কথা বলবেন না মনে রাখবেন শরীয়ত শুধুমাত্র সাবিত হয় আল্লাহর কথায় আল্লাহর রসুমের কথায় আমার আপনার কথা শরীয়ত সাবিত হয় না অতএব এটাকে একটা সুন্দর সংস্কৃতি হিসাবে রাখবেন গলার ফাঁস বানাবেন না এটা আমি প্রায়ই বলি আমি ইফতার দেওয়ার মোটেও বিপক্ষে নই ইফতার নেওয়ারও বিপক্ষে নই এটা ইসলামী সংস্কৃতির একটা অংশ বলে আমি মনে করি কিন্তু এটাকে দয়া করে মানুষের বুকের উপর পাহাড় বানাবেন না সামর্থ্য থাকতে দিবেন নাই নাই খালাস কে কি বলবে যে আপনাকে বলবে যে ইফতার কেন দেওয়া নাই আপনি বলবেন আমার ইচ্ছা হয় নাই আল্লাহ ফরস করে নাই তুমি আমাকে জিজ্ঞেস করার কি আমার